হ্যাঁ দাদা, আরে তোমাদের, হ্যাঁ হ্যাঁ তোমার একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ মোটামুটি এক মাস। এই ঠিকঠাক করে কাজ কর রে, আজকে হাজিরা পাবি না কিন্তু বলে দিলাম।
হ্যাঁ দাদা, আজকে যে করে হোক আজকে এটা কমপ্লিট করে যাব, রাত হলেও কমপ্লিট করব।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এটা কমপ্লিট হয়ে যাবে, যে কাজটা হয়ে গেছে, হয়ে গেছে।
খাওয়া দাওয়া তো ঠিকঠাক দিতে পারে না, খালি কাজ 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 কাজ।
ওই তুই বললি নাকি রে?
না দাদা কিছু বলিনি।
এখানে তো, এখানে নিচে নিচে। ঠিক আছে দাদা, আমি আপনার সঙ্গে পরে কথা বলছি। হ্যাঁ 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 একবার একটু দেখে যাবেন।
যে বলে।
হ্যাঁ কি বলছিলি?
দাদা বলছিলাম অনেকদিন থেকে তো মাছ মাংস বলতে কিছু খাইনি, শুধু আলু সিদ্ধ আলু সিদ্ধ খেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা বলছি আজকে যদি ভালো মন্দ কিছু করতেন তাহলে খুব ভালো হতো।
তোদেরকে খাওয়ানোর জন্য নিয়ে আসিনি, কাজ করার জন্য নিয়ে এসেছি, বুঝলি? আর যেগুলা খাওয়াচ্ছি না সেগুলাই খা। আর তোর সঙ্গে গাধাটা ছিল কই? গাধাটা কই?
দাদা ওই নিয়ে আছে।
বাপরে, এই তুল তুল আগে তুল তুল, কোথা থেকে দেখলা নিয়ে আসে? হ্যাঁ
এ কি দোস্ত, দেখি তোর তো গা গরমে পুড়ে যাচ্ছে, তোর তো জ্বর, তুই কাজ করবি কি করে এভাবে? না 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 না, চল তুই একটু বিশ্রাম কর, চল।
এই আমাদের মতো গরিবের কোনো রেস্ট আরাম বলতে কিছু নেই রে বন্ধু। আমাদের গরিবের কষ্ট কেউ বোঝে না, কেউ বোঝে না।
দোস্ত তুই এক কাজ কর, তুই বাড়ি চলে যা, এই বিদেশে কেউ কারো না দোস্ত, তুই এভাবে কাজ করতে পারবি না।
দোস্ত তুই দেখলি না আমাদের মনসিদা কি বলে গেল? আজকের মধ্যে এটা কমপ্লিট করতে না পারলে আমাদের হাজিরা কেটে নেবে। আর হাজিরা যদি কেটে নেয় তাহলে আমি টাকা কোথায় পাবো দোস্ত, টাকা কোথায় পাবো?
বিয়েতে এখন অনেক কেনাকাটা বাকি রয়েছে, কি যে করি। এই দেখ, ছেলে ফোন করে দিয়েছে, টাকা পাঠাবে মনে হয়।
হ্যাঁ বাবু বল, ভালো আছিস তো? ভালো আছি বাবা। আসলে বাবা আমি টাকা পাঠাবি তো আমি জানি, ওই আগের অ্যাকাউন্টে পাঠালেই হবে, যে অ্যাকাউন্টে আগে পাঠাতিস। না বাবা, আমি টাকা পাঠাবার জন্য ফোন করিনি। তাহলে? বাবা আমি বাড়ি যেতে চাইছি, আমি এভাবে কাজ করতে পারছি না এখানে। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই এখন বাড়িতে আসতে চাইছিস আর কাজ করতে পারছিস না মানে? এত বড় হয়েছিস, লজ্জা করে না সব কথা বলতে? যেমন পারিস তেমনই কর, এখন তোকে বাড়িতে আসতে হবে না। তুই তো তুই তো ভালো করে জানিস বাবা, তোর বোনের বিয়েতে কতগুলো টাকা পয়সার খরচ। এইসব টাকা পয়সা যদি ম্যানেজ না করতে পারি, তোর বোনের বিয়েটা আমি দেবো কি করে? তুই এখন আসিস না। বাবা আমি কি আমার বোনের বিয়ে দেখতে পাবো না? তুই কষ্ট করে আর দুইটা মাস থাক বাবা, তারপরে একদিন এসে তোর বোনের বাড়িতে যাবি, গিয়ে আনন্দ ফুর্তি করে আসবি। তাছাড়া তোর বোনের বিয়েতে আমি বড় বড় ভিডিও ক্যামেরা করব, যখন তুই আসবি তখন ভিডিওগুলো দেখবি বিয়েতে কিভাবে কি হচ্ছিল না হচ্ছিল। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি যাব না, আমি যাব না। এখন আসিস না বাবা, আমার কথাটা শোন। হ্যালো হ্যালো দেব, কে যে এসব ছেলেটাকে খুব বুদ্ধি দেয় কিছু বুঝতে পারি না, ছেলেটার মাথা কখন যে কি হয়ে যাচ্ছে। কে ফোন করলো? আরে বোন ফোন করেছে। হ্যালো,
দাদা, আমি কি শুনলাম তুই নাকি আমার বিয়েতে আসবি না?
কে বললো তোকে এসব কথা?
বাবাই তো বললো। দাদা শোন, তুই যদি আমার বিয়েতে না আসিস তাহলে কিন্তু আমি বিয়ের পিঁড়িতে বসবো না।
আরে পাগলি, বাবা তো ঠিকই বলেছে, আমি যদি তোর বিয়েতে বাড়ি যাই তাহলে তোর বিয়েতে যে এত টাকা পয়সার খরচ, সেগুলো টাকা কে ম্যানেজ করবে? সেগুলো তো আমাকেই করতে হবে, তাই না বল?
দাদা, তাই বলে তুই আমার বিয়েতেও আসবি না?
কে বলেছে তোর বিয়েতে আসবো না? আর কে বলেছে তোর বিয়ে আমি দেখবো না? আরে বিয়ের দিন তো সারা দিন তোকে আমি ভিডিও কল করে দেখবো। আর তাছাড়া তোর বাড়িতে গিয়ে আমি পেট ভরে মাংস ভাত খেয়ে আসবো, দেখে নিস তুই।
আমি জানি না দাদা, তোকে কিন্তু আমার বিয়েতে আসতেই হবে, আসতেই হবে।
Hello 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 Shivani, hello. হুম, গরম।
কি দোস্ত, কটা দিব?
দাও দুইটা দাও, বেশি দিও না।
এত করি আবু।
কি আর করি।
এই তোদের মধ্যে দেবকে
কেন দাদা আমি?
তুই দেব, তোর বাবা ফোন করেছিল, তুই নাকি বলে বাড়ি যেতে চাইছিস?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
বাড়ি যেতে হবে না, তোর বাবা আরো তিন মাস থাকতে বলেছে। টাকাও কিছুটা আমি পাঠিয়ে দিয়েছি, আর খুব মন দিয়ে কাজ কর, বুঝলি? তোর বাবাকে আমি সব কিছু বলে দিচ্ছি,
ঠিক আছে দাদা।
কাজ কর মন দিয়ে, ওকে একটু শিখাবি।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কি দোস্ত, কি চিন্তা করছিস?
হুম, বসে আছি দোস্ত। আচ্ছা দোস্ত, তোকে একটা কথা বলবো,
হ্যাঁ দোস্ত বল।
তুই কেন এসেছিলিস বিদেশে আমার মতো?
তোকে আর কি বলবো দোস্ত, বিদেশে কি কেউ আর শখে আসে রে? কেউ আসে নিজের স্বপ্ন পূরণ করতে, আর কেউ বা আসে নিজের ঋণ শোধ করতে। আমি এসেছি দোস্ত কিছু টাকা ইনকাম করে একটা ব্যবসায় নামবো বলে।
আমাদের ছেলেদের জীবনটা কি আজব না? একটা পরিবারকে সুখী করার জন্য পরিবারকে ছেড়ে আসতে হয়।
আচ্ছা দোস্ত, তুই বাড়ি কবে যাবি?
আমার মনে হয় আর বাড়ি যাওয়া হবে না রে। সামনে আমার বোনের বিয়ে, অনেকগুলো টাকা পয়সার প্রয়োজন। আমি যদি বাড়ি চলে যাই তাহলে আমার বোনের বিয়েটা আমি দিতে পারবো না। আমার বাবার তো বয়স হয়েছে, বাবা কোথায় পাবে এতগুলো টাকা? আমাকে আরো দু তিন মাস থাকতে হবে এখানে। কাজের টাইম আবার কে ফোন করলো? উমা? হ্যাঁ উমা, বলো।
কেমন আছো তুমি? তোমার কি আমার কথা মনে পড়ে না? তুমি না বলেছিলে কয়েকদিনের মধ্যে আসবে? তোমার এখনো দিন শেষ হয়নি?
আসলে কাজের খুব চাপ তো, সেই জন্য দু তিন মাস একটু বাড়ি ফিরতে দেরি হবে আমার।
দেরি হবে মানে? দেব, আমি আর কতদিন তোমার জন্য এভাবে অপেক্ষা করে থাকবো বলো? তুমি না বলেছিলে আমাকে বিয়ে করবে, কবে দেব, কবে?
তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি আসবো তোমার কাছে।
ওই ওই ছেলে, ওই কি ব্যাপার, কাজ কর।
হ্যাঁ দাদা, কাজ করছি।
কাজের সময় ফোন, ফোনটা কাল থেকে জমা দিয়ে আসবি, এরকম করলে হাজিরা পাবি না কিন্তু।
হ্যালো হ্যালো দেব, ফোনটা আবার কেন কেটে দিলে?
ফোন করা যাতে না দেখি, ঠিকঠাক করে কাজ কর।
হ্যালো,
হ্যালো, কি ব্যাপার তোমার? মেসেজ করছি, মেসেজে রিপ্লাই দিচ্ছ না, ফোন করছি ফোন রিসিভ করছো না, কি হয়েছে তোমার?
আমি এখন কথা বলতে পারবো না, আমি কাজে ব্যস্ত আছি।
আমার শেষ কথাটা শোনো, আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করে দিয়েছে, এবার বলো আমি কি করব?
তুমি যেটা ভালো মনে করবে তুমি সেটাই করো, আর বাবা মা যা করে ভালোর জন্যই করে।
বাহ, খুব সুন্দর করে বলে দিলে। তুমি তো আমার জীবনটাকে নষ্ট করে দিলে। একবার বুঝতে পারছি তুমি আমার ফোন কেন রিসিভ করতে না। তোমাকে বিশ্বাস করে আমি তোমাকে পাগলের মতো ভালোবেসেছিলাম, তার পরিণাম তুমি এই দিলে। তুমি একটা চিটিংবাজ ছেলে, তুমি একটা ফ্রড ছেলে।
Uma,
I hate you, I hate you, I hate you.
Uma, Uma, hello. হে ভগবান, এখন আমি কি করব আমি কিছুই বুঝতে পারি না। আমি যদি এখন বাড়ি চলে যাই তাহলে আমি আমার বোনের বিয়েটা দিতে পারবো না, আর আমি যদি বাড়ি না যাই তাহলে আমি আমার ভালোবাসাকে হারিয়ে দেব চিরকালের মতো। হে ভগবান, আমি কি করবো ভগবান।
হ্যাঁ বিয়ে মশাই, আরে না না, এই যে একটু কাজে ব্যস্ত ছিলাম তো সেই জন্য ফোনটা ধরতে পারিনি। আরে আপনাকে একদম চিন্তা করতে হবে না, আপনারা আরামসে চলে আসুন বিয়ের দিন। হ্যাঁ হ্যাঁ, না না, কোনো রকম কোনো ঝামেলা হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে অনেক রকমের আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর কি বলবো, বিয়ে তো আর বেশি দিন নেই, সময় তো হয়ে গেছে প্রায়। এই যে এখন আবার কি আসলো? এই তুই, তোর না দুই তিন মাস পরে আসার কথা, তুই এখন আসলি কেন? তোমাকে সব বলছি বাবা, আগে বলো আমার বোন কোথায় আছে, তার মুখটা একটু দেখি। ও নাই, বাজারে গেছে শপিং করতে। আচ্ছা আচ্ছা, তুই কি তোর বোনের বিয়েটা হতে দিবি না? বলা নাই কওয়া নাই, হট করে চলে আসলি। আর মনে তোর বোনের বিয়ে আমি দিতে পারবো না। এমন করে বলছো কেন বাবা? আমি না তোমারই সন্তান, আমার কি ইচ্ছে করে না আমার বোনের বিয়েতে আনন্দ করতে? আমার কি ইচ্ছে করে না তোমাদের সাথে একসঙ্গে থাকতে? আমি কি আমার বোনের বিয়ে দেখতে পাবো না? এই দেখো, বিয়েটা বলে দেখতে পাবে না। আরে বাবা, তোকে তো বলেছি তোর বোনের বিয়েতে বড় বড় ভিডিও ক্যামেরা করব। তাছাড়া তুই চাইলে তোর বোনের বিয়েতে ভিডিও কল করে দেখতে পারবি বিয়েটা সম্পূর্ণ। তাছাড়া তুই তো তোর বোনকে খুবই ভালোবাসিস, তুই চাস না তোর বোনের বিয়েটা হোক? বাবা আমার কথায় রাগ করিস না বাবা, তুই যা বাবা, অন্তত দুটা মাস খেটে আয়। ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি। আর এই ব্যাগে আমার বোনের জন্য কয়েকটা শাড়ি আর কিছু টাকা আছে। আমার বোনের বিয়েটা ধুমধাম করে পার করিও বাবা। আর হ্যাঁ, আমি যে এসেছিলাম আমার বোনকে বলিও না, না হলে আমার বোন জানতে পারলে অনেক কষ্ট পাবে। আমি আসি বাবা, আমাকে আবার ট্রেন ধরতে হবে, আমি আসি বাবা। বাবা, দেব দেব, কি করবো ঠাকুর, কোনো তো উপায় নেই, কোনো উপায় নেই।
কি রে দেব, কখন আসলি?
এই তো হলো কিছুক্ষণ।
আর এদিকে কোথায় যাচ্ছিস?
বিদেশে যাচ্ছে রে।
হ্যাঁ, বিদেশে যাচ্ছিস কেন? তুই জানিস না উমার বিয়ে ঠিক হয়ে গেছে?
উমা? কোন উমা?
আরে যে মেয়েটাকে তুই ভালোবাসতিস।
আচ্ছা, কি বলবো বন্ধু, আমাদের গরিবের কোনো ভালোবাসা থাকে না রে। আমাদের মতো গরিবকে কেউ ভালোবাসতেই পারে না। একটা পরিবারকে সুখে রাখার জন্য আমার নিজের ভালোবাসাটাকেই বিসর্জন দিতে হলো। আমাদের গরিবের কোনো ভালোবাসা হয় না রে। আসলে আমাদের গরিব হয়ে জন্মানোটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় ভুল। আমি আসি রে বন্ধু, আমাকে আবার ট্রেন ধরতে হবে। এইরকম শর্ট ফিল্ম তোমরা যদি আরো দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না।